আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কাস্টার্ড পাউডার দিয়েই আমি কাস্টার্ড তৈরি করব। এখানে 3 কাপ দুধ নিয়ে নিয়েছি, 3 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি আর দিয়ে দিব 2 চা চামচ কনডেন্স মিল্ক। সব কিছু উপকরণ আমি খুবই ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে ঘন হয়ে যাবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। দুধটা যখন ফুটতে শুরু করবে, ঘন হয়ে যাবে, এটা এক নাগাড়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন অনেক ঘন হয়ে যাবে, এটা চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে। এরপর এখানে একে একে সব ফলগুলো মিক্স করে দেব। আমি এখানে একটা একটা করে দিয়ে মিশাচ্ছি, আপনারা একসাথেও মিক্স করতে পারেন, তবে একটা একটা করলে সুবিধা হয়, সুন্দর হয়। আপনারা যদি কাস্টার্ড পাউডার রেসিপি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য কাস্টার্ডের রেসিপিটা দিতে পারবো।